নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমিও ভীষণ ভালো আছি। তোমাদের ছোট বড়র ভালোবাসা এবং আশীর্বাদ নিয়ে বেশ আছি। আজ রবিবার। রবিবার মানে ছুটির দিন। রবিবার মানে সারা সপ্তাহের একদিনে কাজ শেষ করে ফেলার দিন। রবিবার মানে সমস্ত রকম কাজ থাকে, ঘর ঝাড়া, ঝুল ঝাড়া, সমস্ত যা কিছু যাবতীয় কাজ আছে। রবিবার দিনে কিন্তু আমাদের মতন বউদের বা বাড়ির মেয়েদের ছুটি নেই। যারা আমরা চাকরি বাকরি করি না, বাড়িতেই বসে থাকি, বাড়িতেই কাজকর্ম, সমস্ত সংসারের কাজ করি, রান্না বান্না খুঁটিনাটি, তাদের কিন্তু ছুটি নেই। তো চলো আজকে আমি ভাবলাম রবিবার দিন ডান্স ভিডিও করব না। যেদিন ডান্স ভিডিও করতে হয় সেদিন তো আমাকে সব দিনই, রোজ দিনই সকাল সকাল উঠতেই হয়। সকাল সকাল না উঠলে সমস্ত রান্না বান্না না করে আমি ভিডিও করতে পারবো না। তো রোজ দিনই তাই তাড়াহুড়ো করে সকাল সকাল উঠতে হয়। আজ ভাবলাম রবিবার দিন আজ আর নাচের ভিডিও করব না, আমারও ছুটির দিন। <laughs> আর তো ভাবলাম ব্লগ ভিডিও করব। তো ব্লগ ভিডিও শ্যুট করার জন্য বেশি তাড়াহুড়ো করে উঠতে হবে না, সাড়ে সাতটার পরই আমি উঠলাম, মানে একটু বেলাতেই উঠলাম। অন্যদিন কিন্তু সাত তাড়াতাড়ি উঠে পড়ি, যেহেতু রান্না বান্না করে সমস্ত কাজকর্ম গুছিয়ে ভিডিও করতে হবে যে, তাই। তো চলো, সেই যে ভাবা সেই কাজ। আজ ভাবলাম বৃষ্টি তো পড়ছে, চলো গরম গরম বিরিয়ানি রান্না করা যাক। আর বিরিয়ানি রান্না করব বলে চলে এলাম রান্নাঘরে। লেগ পিসগুলি ভালো করে ধুয়ে মুছে এক ঢাকনা ভিনিগার দিয়ে ভালো করে আধা ঘন্টা মতো রেখে দিলাম। তারপরে এইদিকে মেখে চেখে এলাচ, লবঙ্গ, দারুচিনি, শাহি জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে ভাত যে বসাবো সেই হাঁড়িটিতে আমি দিয়ে দিলাম। এইদিকে জল ফুটতে থাকুক, রসুন, আদা, পেঁয়াজ সমস্ত বেটে নেব। বিরিয়ানির চাল রেডি করলাম, মেপে নিলাম চাল, বাসমতি চাল। বাসমতি চাল ভালো করে ধুয়ে নিলাম, তারপরে জলের মধ্যে দিয়ে দিলাম। ওই যে ফুটতে থাকা এলাচ, লবঙ্গ, দারুচিনি, শাহি জিরা, গোলমরিচ সমস্ত যে জলটাকে রেডি করেছিলাম সেই জলের মধ্যে চাল দিয়ে দিলাম। ততক্ষণে ফুটতে থাকুক, আর একটুখানি লবণ দিয়ে দিলাম। এইদিকে দই, নুন এবং আদা, রসুন, পেঁয়াজ বাটা পেস্ট দিয়ে ভালো করে আরও আধা ঘন্টা মতো মাখিয়ে রেখে দিলাম। ততক্ষণে মজে থাকুক। আমি ততক্ষণ ভাতটা হয়েছে নাকি দেখি। ভাত হয়ে গেছে, ঝরঝরে হয়ে গেছে। তো চলো ভাত ছেঁকে নেওয়া যাক। ভাত ছেঁকে নিলাম, একদিকে জামবাটিতে জল ঝরিয়ে দিয়ে দিলাম, ততক্ষণ থাকুক। আমি আদা, রসুন, পেঁয়াজ বাটা ততক্ষণ রেডি করি, ভাত তো ঝরতে থাকুক। এইদিকে আমি পেঁয়াজ, আদা, রসুন একদিকে পেস্ট বেটে রেখেছি, আর একদিকে চিরি চিরি করে পেঁয়াজ কেটে রেখেছি। তো চলো আমি এইদিকে দেখো পেঁয়াজ বাটা হয়ে গেছে, রসুন বাটা হয়ে গেছে, একদিকে পেঁয়াজ কুচি করে রাখা হয়েছে, আর এইদিকে চন্দ্রমুখী আলু কেটে নিয়েছি বেশ বড় করে। চন্দ্রমুখী আলুটিকে ভালো করে আমি কেওড়া জল দিয়ে একটুখানি মেখে নিলাম। বেশ বিরিয়ানির আলুটা গন্ধ উঠতে হবে তো, বেশ বিরিয়ানি বিরিয়ানি। তো চলো আলুকে ভালো করে পরিপাটি করে নুন, হলুদ এবং কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে মেখে দিলাম। এদিকে তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি, জৈত্রী, শুকনো লঙ্কা ভালো করে নিয়ে আমি শুকনো খোলায় গরম করে নিলাম, ভেজে পেস্ট বানিয়ে নিলাম। এদিকে ওই যে আলুগুলো মজিয়ে রাখা ভালো করে ভেজে নিলাম লাল করে। এদিকে পেঁয়াজও ভেজে নিলাম ব্রাউন কালার করে, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজের জল। আর এদিকে পেঁয়াজ বাটা, রসুন বাটা ভালো করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কাশ্মীরি লঙ্কা দিয়ে নুন হলুদ দিয়ে জল ঢেলে ততক্ষণ একটুখানি কষতে থাকুক। আর এদিকে ভেজে রাখা আলু, চন্দ্রমুখী আলু দিয়ে দিলাম আমি। তবে চন্দ্রমুখী আলু একটুখানি ভেজে নিয়ে ভালো করে সেদ্ধ করতে দিলাম, তবে বেশি সেদ্ধ করলে হবে না, চন্দ্রমুখী আলু তো একটুখানি গলে যাবে, ভাজতে ভাজতেই যেন একদম গলে যায়। তো ভালো করে আলতোভাবে ভেজে নিলাম। এদিকে দুধের মধ্যে খোয়া ক্ষীর দিয়ে দিলাম। খোয়া ক্ষীরটা আমি বাড়িতেই তৈরি করেছিলাম। এইদিকে দেখো দুধের মধ্যে খোয়া ক্ষীর দিয়ে দিলাম, বেশ ভালো করে নেড়ে নিলাম যাতে মিশে যায় একদম দুধের সাথে, দানা দানা থাকলে হবে না। এইদিকে কষা মাংস হচ্ছে ততক্ষণে, বিরিয়ানির সাথে খাবো কি না। এইদিকে দেখো কড়াইয়ে হচ্ছে বিরিয়ানির মাংসটা বেশ। এদিকে আলতোভাবে আস্তে আস্তে আলুটিকে তুলে নিলাম। কি বলতো, চন্দ্রমুখী আলু যে নাড়তে নাড়তেই গলে যায়। লেগ পিস হচ্ছে ততক্ষণে, হোক না ক্ষতি কি, আলু তুলে নিলাম। এদিকে মাংস রেডি। ততক্ষণে অ্যালুমিনিয়ামের হাঁড়িটিকে ভালো করে তেল মাখিয়ে মজতে দিলাম। চলো ভাতও রেডি হয়ে গেছে, বিরিয়ানির লেয়ার দেওয়া যাক, তাই না? বেশ লেয়ার দিতে থাকলাম। ততক্ষণে সুন্দর করে লেগ পিসও হয়ে গেছে গো। এই যে লেগ পিস রেডি। চলো হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। ভাতগুলো বেশ সুন্দর করে সাজিয়ে দিলাম। জল নিয়ে নিলাম বাটিতে, কেওড়া জল, এবং দিয়ে দিলাম আমি কি বলে যেন কেশর। কেশর দিলাম বেশ কয়েকটা। এইদিকে দিলাম কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর, বেশ মিশিয়ে নিলাম। তোমাদেরকে একটা জিনিস না আমি ভুলে গেছি, কি বলো তো, এই রান্নার ভিডিওতে না ভুলেই যাই। একদিকে রান্না করছি তো মন দিয়ে রান্না করব না ক্যামেরা ধরবো না ভিডিও শ্যুট করব, হয় কি বলো? রান্না করলে অন্যদিকে মন থাকে না, মন দিয়ে রান্না করলে মন দিয়েই রান্না হয়। ভুলে গেছি গরম মশলাটা দিতে। এইদিকে কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর দিয়ে দিলাম বিরিয়ানির মধ্যে, খোয়া ক্ষীর দুধ দিকেও দিয়ে দিলাম বেশ গুছিয়ে। দিতে ভুলে গেছি কি বলো তো গরম মশলার গুঁড়ো। এইদিকে গাওয়া ঘি দিয়ে দিলাম। গাওয়া ঘিটি আমার বাড়ির তৈরি, মানে আমার শাশুড়ি মা তৈরি করেছে।
দিয়ে পাঠিয়েছে। তবে আমিও ঘি বানাই, ঘি তোমরা আমার আগের ব্লগে দেখতে পারবে, বাড়িতেই দুধের সর তুলে আমিও ঘি বানাই, কেনা ঘি খাই না, বাড়িতেই তৈরি করি। ততক্ষণে আমি দিতে ভুলে গিয়েছিলাম গরম মশলার গুঁড়োটি। হয় বলো, একদিকে রান্না করব মন দিয়ে না ভিডিও শ্যুট করব। ততক্ষণে আমি কিন্তু গরম মশলাটা দিয়ে দিয়েছি, দমে বসতে দিয়ে দিয়েছি। এই দিকে রয়ে গেছে একটুখানি বিরিয়ানির গ্রেভি, এটা না বিরিয়ানির সাথে পরে দিয়ে খাবো, হাতা করে করে একটুখানি মিশিয়ে দেবো, বেশ ভালো লাগে। এইদিকে কষা মাংসও রেডি। চলো খাবার টেবিলে সাজিয়ে গুছিয়ে বিরিয়ানি আমাদের রেডি হয়ে গেছে। কষা মাংস আছে, বিরিয়ানি আছে, স্যালাড আছে, সব আছে। আর এদিকে এই যে এই যে ওইদিকে কড়াইটা দেখতে পাচ্ছ না, কড়াই কিন্তু বেরি বিরিয়ানির গ্রেভিটা আছে আর এক পিস মাংস। ওটাকে দিয়ে বেশ মানে হাতা করে নিয়ে নিয়ে তুলে তুলে খেতে ভালো লাগে। বিরিয়ানিতে যা গ্রেভি সাজালাম সাজালাম ঠিক আছে, কোনো ব্যাপার না, ওটাও কিন্তু ভালো লাগে দিয়ে খেতে। ছেলে বলছে মাম্মাম দুর্দান্ত খেলাম, কিন্তু রান্নাটা দুর্দান্ত হয়েছে। ছেলের তো ওর এসব খেতে ভীষণ ভালো লাগে, এক থালা খায়। আমাদের খেতে ভালো লাগুক না লাগুক, এবং আমরা অতটাও খেতেও পারি না, ও কিন্তু সুন্দরভাবে খায় গুছিয়ে। এসব খেতে পারলে ওর আর কিছু চায় না। তো চলো আজকের ভিডিও কেমন লাগলো গো তোমাদের বলো কিন্তু। আজকে আসি, তোমরা ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখে রেখো আর আমায় মনে রেখো, আমায় ভুলো না কিন্তু, কেমন? আজকে আসি গো, টাটা, বাই বাই। আজকে এলাম, আমি বিরিয়ানিটা ভালো করে মন দিয়ে খেয়ে নিই কিন্তু।